বৃহস্পতিবার প্রাতঃভ্রমণে বেরিয়ে জনসংযোগ সারলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এদিন তিনি রায়ন গ্রামের শিব মন্দির দর্শন করেন, তারপরেই চা চক্রে যোগ দেন। ফের তৃণমূলকে কটাক্ষ করেন দিলীপ ঘোষ। রাজবংশী প্রসঙ্গে এদিন দিলীপ ঘোষ বলেন, রাজবংশীদের জন্য বিজেপি কি করেছে তা রাজবংশীরাই জানেন। জয়ন্ত রায়, নিশীথ প্রামাণিকের মতো রাজবংশী নেতারা ওই সমাজের উন্নয়নের জন্য লেগে রয়েছেন। উত্তরবঙ্গের রাস্তা, রেলওয়ে যা কিছু হয়েছে সব বিজেপিই করেছে, এর আগে কেউ কিছু করেনি। তিনি আরও বলেন, অনন্ত মহারাজ বিজেপির সঙ্গেই আছেন, তাকে বিজেপি রাজ্যসভায় পাঠিয়েছে। তৃণমূল কংগ্রেস ও মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাংলা ছাড়া করে আসামে পাঠিয়ে দিয়েছিল। বিজেপি তাকে দিল্লি পাঠিয়ে সর্বভারতীয় নেতা তৈরি করেছে বলে বৃহস্পতিবার সকালে বর্ধমান ১ নম্বর ব্লকের রায়ন গ্রামের চা চক্র থেকে এমনই দাবি করলেন দিলীপ ঘোষ।
কি করেছে রাজবংশীরাই জানেন। আর জয়ন্ত রায়, আমাদের নিশীথ প্রামাণিক, এরা আমাদের ওইখানকার স্থানীয় রাজবংশী নেতা, তারা ওই সমাজের জন্য লেগে আছেন। উত্তরবাংলার রাস্তাঘাট, রেলওয়ে যা কিছু হয়েছে বিজেপি করেছে, এর আগে কেউ করেনি। আর অনন্ত মহারাজ তিনি নিজে বিজেপির সঙ্গে আছেন, তাকে আমরা রাজ্যসভায় পাঠিয়েছি, এটা বিজেপি করেছে, এর আগে কেউ করেনি। টিএমসি এবং মমতা ব্যানার্জি তাকে বাংলা ছাড়া করে আসামে পাঠিয়ে দিয়েছেন, বিজেপি তাকে দিল্লি পাঠিয়ে আর সর্বভারতীয় নেতা বানিয়েছে।